সামুদ্রিক সুরমা মাছ ভুনা। সামুদ্রিক মাছ মানেই দারুণ মজার। তারপরে যদি থাকে এরকম একটা ভুনা মাছের recipe, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সামুদ্রিক সুরমা মাছ ভুনা করে দেখাবো। তো এখানে আমি সুরমা মাছ নিয়েছি, আর সুরমা মাছ দুইটা বড় বড় ছিল, তাই আমি এরকম করে মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই মাছটা একটু লবণাক্তই থাকে, তাই একটু লবণের পরিমাণটা আমি কম করেই দিয়েছি। তো দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে তারপরে আমি এটাকে ভেজে নিব। আর এই মাছটা নরম থাকলেও ভাজতে গেলে কিন্তু মাছটা শক্ত হয়ে যায়। মাছটা কিন্তু খেতে খুবই মজা, একটু টক টক লাগে। তো তারপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর তেলটা গরম করে নিচ্ছি ভালো করে। তো তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। তার আগে বলি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। তো তারপরে কিন্তু কথা বলতে বলতে মাছটা দিয়ে আমার এক সাইড ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওরকম করেই দুপাশ ভেজে নিয়েছি, নিয়ে মাছটাকে আমি তুলে নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যত ভাজা হবে ততই মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এটা পেঁয়াজ বাটা দিয়ে করলেও ভালো লাগে, আর পেঁয়াজটা কুচি করলে কিন্তু সব মাছ ভুনার ক্ষেত্রেই কিন্তু একটা আলাদা একটা ঘ্রাণ আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো তারপরে আমি পেঁয়াজটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময় এখানে একটু লবণ দিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো মরিচের গুঁড়ি দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে নিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে মাছ ভুনা একটু ঝালটা খেতে ভালোই লাগে, ঝালটা একটু বেশি হলেই টেস্টটা বাড়ে। তো তারপরে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে আবারও একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরও একটু কিছুটা লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে একটু এরকম করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা না করলেও পারেন, আপনারা চাইলে কিন্তু একবারে গরম পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে পানিটা ফুটিয়ে মাছটা দিয়ে নিতে পারেন। তো আমি পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিলাম, তাহলে কিন্তু খেতেও খুবই ভালো লাগে। তারপরে তারপরে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে মাছটাকে রান্না করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এরকম আস্তে করে আমি উল্টে পাল্টে এই যে পানির ভেতরে মাছটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি বেশি পানি দিই না, বেশি পানি দিলে মাছটা খেতেও ভালো লাগবে না। তো এটা ভাজা ভাজা হলেই কিন্তু খেতে ভালো লাগে। তারপরে কিন্তু আমি এটাকে এই যে দেখুন একেবারে পানিটা শুকিয়ে শুধু তেলটাই রয়েছে, এরকম মাখা মাখা করে তুলে নিয়েছি। তাই তো দেখুন মাশাআল্লাহ আমার মাছটা কিন্তু ভুনা করা হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে কালারটা, দেখুন দেখেই যেন জিভ জল চলে আসছে। আমার তো দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেই। আর এই রেসিপিটা আমার অনেকটা আগেই করা, তো ভয়েস দেওয়া হয়েছিল না, তো আজকে ভয়েস দিতে গিয়ে তো আমার আজকেই খেতে মনে চাচ্ছে। আর এই মাছটা এখানে পাওয়া যায় না, এটা আমার বাবার বাড়ির থেকে নিয়ে আসছিলাম। তো রেসিপিটা কেমন হলো জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।